এসএসসি পঁচিশ ব্যাচ, যাদের নতুন আইডেন্টিটি এইচএসসি সাতাশ ব্যাচ। এইচএসসি সাতাশ ব্যাচের ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের একটি কমন প্রশ্ন, ভাইয়া আপনাদের পক্ষ থেকে আমাদের জন্য ইয়ার লং কি কি কোর্স আছে? এই প্রশ্নটা তোমাদের কিন্তু প্রিভিয়াস ব্যাচের ভাই এবং আপুদের ছিল, বাট আনফরচুনেটলি ওদের জন্য আমাদের কোনো ইয়ার লং কোর্স ছিল না। For the first time in the history of Ten Minute School, আমরা এইচএসসি ব্যাচের ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য year long online batch launch করছি এবং তোমাদের মাধ্যমে আমরা এই কোর্স শুরু করব। সো এই ভিডিওতে আমি এই কোর্স সম্পর্কে সকল তথ্য তোমাদেরকে দিব, সো that তোমরা বুঝতে পারো কোর্সে কি থাকবে, কবে থেকে শুরু হবে, ক্লাস কখন হবে, কবে কবে এক্সাম হবে বা বাকি সবকিছু হবে। আমাদের এই কোর্সে কোন কোন বিষয় পড়ানো হবে? আমরা এই কোর্সে মোট দুটি বিষয় পড়াবো, একটা হচ্ছিল অ্যাকাউন্টিং, একটা হচ্ছে ফাইন্যান্স। তোমরা চাইলে ইন্ডিভিজুয়াল কোর্স কিনতে পারবে। কারণ মনে হলো ভাইয়া আমি অ্যাকাউন্টিং অনেক ভালো পারি, আমার অ্যাকাউন্টিং লাগবে না, আমার শুধুমাত্র ফাইন্যান্স লাগবে, তোমরা চাইলে ইন্ডিভিজুয়াল ভর্তি হতে পারো, বা কেউ চাইলে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টিং এ ভর্তি হতে পারো, অথবা কেউ চাইলে একত্রে দুটি বান্ডেল আকারেও কিন্তু ভর্তি হতে পারো। বাই the way, bundle আকারে ভর্তি হলে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, এই সম্পর্কে আমি পরবর্তীতে কথা বলবো। সো এই কোর্সে আমরা অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের বোথ পেপার, অর্থাৎ accounting first paper, second paper, ফাইন্যান্সের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, যেখানে আমরা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স নিয়ে পড়বো, সবকিছু এই একটি কোর্সে কভার হয়ে যাবে। আমাদের এই কোর্স কবে শুরু হবে বা কবে শেষ হবে? আমরা কোর্সটা শুরু করে ফেলবো তোমাদের কলেজ শুরু হওয়ার ঠিক পরপর। ধরে নাও তোমাদের সেপ্টেম্বর বা অক্টোবরে কলেজ শুরু হয়ে যাবে, আমরা ইনশাল্লাহ নভেম্বর থেকে এই কোর্স শুরু করে দিব এবং তোমাদের এই কোর্স আমরা মোট আট মাসের মধ্যে র্যাপ করে ফেলবো। অর্থাৎ তোমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়ে যখন সেকেন্ড ইয়ার শুরু হবে, আমরা তার কিছুদিনের মধ্যেই এই কোর্সের সকল পড়া শেষ করে ফেলবো। অর্থাৎ তোমাদের accounting first paper, second paper, finance first paper, second paper সবকিছু র্যাপ হয়ে যাবে ইন the mean time. অর্থাৎ তোমাদের প্রি টেস্টের পূর্বে কিন্তু তোমাদের এই চারটা বিষয় সকল পড়া শেষ হয়ে যাবে, তোমরা সবার থেকে আগিয়ে থাকবে। এজন্য তোমাদের প্রি টেস্ট বলো, টেস্ট পরীক্ষা বলো বা এইচএসসি পরীক্ষা বলো, কোথায় কোনো সমস্যা হবে না। আমরা এই মাত্র যেটা বললাম, এই কোর্সটা আমরা আট মাসে সম্পূর্ণ কভার করে ফেলবো, অর্থাৎ বেশি একটা সময় নিব না। যত আগে এই বড় দুইটি বিষয় শেষ করে ফেলবো, আমাদের বাকি বিষয় কিন্তু আমরা তত সময় দিয়ে আরো বেশি স্ট্রং করতে পারবো। এগুলো কিন্তু আমরা একদম ছেড়ে দিব না, আমাদের মডেল টেস্ট হবে, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, যার ফলে তোমাদের কিন্তু এই বিষয়ের যত রকম কনফিউশন আরো ক্লিয়ার হবে এবং এইচএসসির আগে তোমাদের বেসিক একদম সলিড হয়ে যাবে। প্রতি সপ্তাহে প্রতি বিষয়ে দুটি করে লাইভ ক্লাস হবে। আমরা প্রতি উইকে প্রতি বিষয়, ধরো অ্যাকাউন্টিং এ দুটি ক্লাস থাকবে, ফাইন্যান্সে দুটি ক্লাস থাকবে। হ্যাঁ, এমন হতে পারে আমাদের যদি ফাইন্যান্সটা আগে শেষ হয়ে যায়, আমরা আস্তে আস্তে ফাইন্যান্সের ফ্রিকোয়েন্সি কমিয়ে দিলাম, বা দেখা যেতে পারে কোনো যদি পাবলিক হলিডে পড়ে তার আগে পরে ক্লাস সংখ্যা হয়তো বা কোনো উইকে তিনটা হতে পারে, কোনো উইকে একটা হতে পারে, বাট আমরা থ্রু আউট the course প্রতি উইকে দুটি অ্যাকাউন্টিং এর ক্লাস এবং দুটি ফাইন্যান্সের ক্লাস রাখবো পার উইক। এবং আমাদের ক্লাসগুলো হবে বিকাল বা সন্ধ্যায়, ম্যাক্সিমাম আমাদের ক্লাস হবে সন্ধ্যার সময়, যেন তোমরা কলেজ থেকে এসে তোমাদের ফ্রি টাইমে এই কোর্সের ক্লাসগুলো করতে পারো। এবং এই যে ক্লাসগুলো হয়ে যাচ্ছে আমরা মাঝে মধ্যে মিস করেই ফেলতে পারি বা আমাদের একটা ক্লাস আগামীতে দেখা লাগতেই পারে। আমাদের কোর্সের ডিউরেশন যতদিনই হোক না কেন তোমাদের এই কোর্সের রেকর্ডিং ক্লাস তোমাদের এইচএসসি পরীক্ষা বা এইচএসসি এক্সাম হওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ অ্যাক্সেস থাকবে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হবে সেই অবধি তোমাদের এই সকল কোর্সের সকল ক্লাসের কিন্তু অ্যাক্সেস তোমাদের কাছে থাকবে। সেই অবধি তোমাদের সকল ক্লাসের রেকর্ডিং এর অ্যাক্সেস কিন্তু তোমাদের কাছে থাকবে। প্রতিটি বিষয়ের মেইন টিচারের সপ্তাহে একটি করে কিউএনএ সেশন থাকবে। ভাইয়া লাইভ ক্লাসে আমরা অনেক সময় প্রশ্ন করতে পারি না, বা আপনার ক্লাস করে পরবর্তীতে প্র্যাকটিস করতে গিয়ে একটি অ্যাকাউন্টিং এর ম্যাথ বুঝলাম না, আমরা একটা ফাইন্যান্সের ফর্মুলা বুঝতেছি না, আমরা কি করব? তোমাদের জন্য সপ্তাহে যে কোনো একদিন মেইন ক্লাসের পরে ধরে নাও একটা ক্লাস হলো অর্থের সময় মূল্যের উপরে, তার পরবর্তী সময় সেই বিষয়ের উপরে একটি কিউএনএ সেশন থাকবে, যেখানে মেইন টিচার তোমাদের সামনে জুমে অথবা মিটে ফেস টু ফেস কথা বলবেন, তোমাদের সকল প্রবলেম সলভ করে দিবে। সো তোমরা একটা ক্লাস করার পরে ওই বিষয়ের উপরে বাসায় পড়তে গিয়ে যদি কোথাও কোনো সমস্যায় পড়ো বা কোথাও আটকে যাও, সেটি কিন্তু তোমরা ইজিলি তোমাদের টিচারের সাথে ফেস টু ফেস একদম সলভ করে নিতে পারবে জুম ক্লাসের মাধ্যমে। প্রতিটি ক্লাসের পরে ডেইলি এক্সাম এবং মান্থলি এক্সাম হবে, অর্থাৎ আমরা যেই দিন যে টপিক পড়ছি ক্লাসের পরে সেই টপিকের উপরে আমাদের একটা এমসিকিউ এক্সাম হয়ে যাবে এবং প্রতি মাসে তুমি এন্টায়ার মাস জুড়ে কি পড়লে কতটুকু বুঝলে তার উপরে একটা এক্সাম হবে এবং যার মাধ্যমে আমরা তোমাকে অ্যাসেস করব এবং সবকিছু কিন্তু আমরা লিডার বোর্ডের মাধ্যমে দেখতে পারবো, অর্থাৎ তোমরা জানতে পারবে এন্টায়ার ক্লাসরুমে তোমার পজিশন কতটুকু। পেইড ব্যাচের জন্য আলাদা ফেসবুক গ্রুপ থাকবে যে কোনো সমস্যার ইনস্ট্যান্ট সমাধানের জন্য। আমাদের প্রতিটা বিষয়ের জন্য অ্যাকাউন্টিং এর জন্য আলাদা, ফাইন্যান্সের জন্য আলাদা, একদম আলাদা ডেডিকেটেড ফেসবুক গ্রুপ থাকবে, যেখানে তোমাদের যে কোনো বিষয়ের প্রশ্ন তোমরা করতে পারবে। আমাদের সকল রকম কমিউনিকেশন আমরা সেই গ্রুপে করব। আমরা একটা ক্লাসরুমের মতো হয়ে যাব যেখানে আমাদের সকল রকম কমিউনিকেশন হবে। ভর্তির সাথে এইচএসসি পঁচিশ ব্যাচের বিজনেস স্টাডিজের এসএমপি কোর্সের সকল আর্কাইভ ক্লাস পাবে অ্যাপে। অর্থাৎ তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমাদের প্রিভিয়াস ব্যাচের যেই এসএমপি ক্লাস হচ্ছে, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি ক্লাস, যেখানে আমরা একটি ক্লাসে একটা এন্টায়ার চ্যাপ্টার কভার করে ফেলি, সেই সকল ক্লাসের রেকর্ডিং তোমরা পেয়ে যাবে অ্যাপে। তোমাদের হতে পারে ভাইয়া আপনার এখন যে চ্যাপ্টার পড়াচ্ছেন আমাদের কলেজে অন্য একটা চ্যাপ্টারের উপরে এক্সাম হবে, তাহলে তোমরা আমাদের এসএমপি কোর্সে ওই চ্যাপ্টারের রেকর্ডিং দেখে তুমি কিন্তু আগে থেকেই তোমার সকল প্রিপারেশন নিয়ে নিতে পারবে। এইবার যদি আমরা একটু প্রাইস পয়েন্ট দেখি, যে কোনো একটি বিষয়ের মূল্য হলো তিন হাজার টাকা। অর্থাৎ তুমি ফাইন্যান্স কিনতে পারো ইন্ডিভিজুয়ালি অথবা তুমি অ্যাকাউন্টিং কিনতে পারো ইন্ডিভিজুয়ালি। অর্থাৎ তুমি ফাইন্যান্স কিনতে পারো ইন্ডিভিজুয়ালি, তুমি চাইলে কিন্তু অ্যাকাউন্টিং ইন্ডিভিজুয়ালি কিনতে পারো। যেটা ইন্ডিভিজুয়ালি কেন না কেন তোমাদের কিন্তু এই কোর্সের মূল্য পড়বে মাত্র তিন হাজার টাকা, যেটার মাধ্যমে আমরা যে কোনো একটা বিষয় entire first paper second paper অর্থাৎ এন্টায়ার কলেজের ওই বিষয়ের সকল সিলেবাস কভার করে ফেলবো। এবং তোমরা যদি পাঁচশো টাকাতে প্রিবুক করে ফেলো তাহলে তোমাদের কোর্স কেনার সময় বাকি আড়াই হাজার টাকা দিলেই কিন্তু হয়ে যাবে। পরে বলো ভাইয়া না আমার দুটিই লাগবে, তুমি চাইলে একসাথে বান্ডেল আকারে কিনতে পারো। যদি আলাদা না কিনে তোমরা একসাথে বান্ডেল আকারে কেনো তাহলে কিন্তু তোমাদের এই কোর্সের মূল্য সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে, অর্থাৎ তোমরা এখানে একটা পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। সো আশা করি তোমরা এই কোর্স সম্পর্কে সকল ইনফরমেশন পেয়ে গিয়েছো apart from the teacher panel. So তোমরা যারা আমাদের এসএসসি গ্রুপটাতে ছিলে তোমরা কিন্তু এই ভাইয়া আপুদেরকে দেখেছো। তোমাদের সাইফ ভাইয়া আছে, মাহিন ভাইয়া আছে যারা তোমাদেরকে অ্যাকাউন্টিং করাবে। তোমাদের সাইফ ভাইয়া, মাহিন ভাইয়া আছে যারা তোমাদেরকে অ্যাকাউন্টিং করাবেন, এবং তোমাদের ফাইজা আপু এবং আমি রায়ান ভাইয়া আছি যারা তোমাদেরকে ফাইন্যান্স পড়াবো। বাই the way, এরা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টি থেকে লেখাপড়া করেছে এবং সবার ব্যাকগ্রাউন্ড কিন্তু ছিল বিজনেস স্টাডিজ। আশা করছি আমরা সবাই মিলে তোমাদের এই যে ইয়ার লং জার্নি সেটা খুব স্মুথলি করাবো এবং আশা করছি তোমরা এই কোর্স করে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের সকল প্রবলেমের বেসিক ভালো মতন গড়ে ফেলবে এবং সকল প্রবলেম খুব ইজিলি সলভ করতে পারবে।